আমরা বিহারীজি মন্দিরে আসছি বন্ধুরা, এসেছি। তো আজকে এত ভিড়, হ্যাঁ মাকে দর্শন করাতে নিয়ে এসেছি। দাদা আর প্রভু আগেই চলে গেছে, ওরা যে কোথায় ওদেরকে খুঁজেই পাচ্ছি না রাস্তায়। এখন আমরা যাবো রাধাবল্লভ দর্শন করাবো মাকে। আর কত ভিড় আপনারা দেখুন একবার বাইরেটা, অনেক ভিড় এখানে বন্ধুরা আজকে, মানে হারিয়ে যাওয়ার মতো, ওরা তো খুঁজেই পাচ্ছি না। আর ফোনটা আমাদের কাছে।
হরে krishna বন্ধুরা, দেখুন কত ভিড় বিহারীজি মন্দিরে। দেখুন বন্ধুরা, বিহারীজি মন্দিরে আপনার যে কোন সময় ফাঁকা এরকম হয় না, বছরের হ্যাঁ 365 দিনেই কিন্তু বিহারীজি মন্দিরে ভিড় থাকে। তো আমরা গিয়েছিলাম, এত ভিড় হয়েছে বন্ধুরা, বেরোনোর সময় তো একটা অবাক কাণ্ড হয়েছিল। একজন মাতাজি তার ছোটো বাচ্চাকে নিয়ে পড়ে গিয়েছিলেন, এত ভিড়। তো মানুষগুলো এমন তাড়াহুড়ো করে আসছিল, তারপর পুলিশে সবাইকে ধরে তখন ওই মাতাজিকে ধরে আবার তুলেছিল। এরকম ভিড় হয়। তো আপনারা যখন বিহারীজি মন্দিরে আসবেন অবশ্যই সাবধানে থাকবেন, কেননা ওইখানে অনেকে হারিয়েও যায়, হ্যাঁ অনেকে পড়ে যায়। তো এই জন্য আমরা শুনছি যে বিহারীজি করিডোর হবে। তো করিডোর হলে একটা কী ভালো হবে, যারা দোকানগুলো রয়েছে এগুলো রাস্তাটা অনেক বড় হয়ে যাবে, তো এনাদেরকে তখন ওই রাস্তার সাইডে আবার দোকান দেওয়া হবে এনাদেরকে। হ্যাঁ একটা জায়গা জমিতে এক জায়গায় ফ্ল্যাট তৈরি হচ্ছে, সেখানে ফ্ল্যাট দেওয়া হবে, ওনাদেরকে কিছু টাকাও দেওয়া হবে। তারপর ওনারা আবার যে বড় রাস্তা হবে তখন রাস্তার সাইডে আবার দোকানও করতে পারবেন। তো ওনাদের, হ্যাঁ ওনাদের দিকটাও মাথায় রেখেছে সরকার, সেভাবেই করবে। কারণ আর ভক্তবৃন্দের দিকটাও দেখেছে, কারণ ভক্তরা কী হয়, এত ভিড়ে যখন ভক্তরা ভালো করে দর্শন করতে না পারে তখন তো একটা কষ্ট হয়, তাই না? কারণ দেখুন বন্ধুরা, একদম কত মানে ছোট্ট ভক্ত এসেছে। দেখুন এখানে অনেকে দেখলাম একদম ছোটো ছোটো ভক্ত, মানে ছোটো বাচ্চাদেরকে নিয়ে এসে একদম 6 মাসের 1 বছরও নিয়ে চলে এসেছে। কিন্তু অনেক ছোটো বাচ্চাদের একটু অসুবিধা হয়, সাবধানে নিয়ে যেতে হয়, কারণ দেখুন এত ভিড়ে ঠেলাঠেলিতে অনেক অসুবিধা হয় না। আর এখানে দেখুন একজন নিয়ে এসে রাধারানী নিয়ে এসছে, গোপাল নিয়ে এসছে, হ্যাঁ সবাই বিহারীজির সঙ্গে দর্শন করার জন্য। দেখুন কত সুন্দর অপূর্ব। আর আজকে হয়েছিল বিহারীজির ফুল বাংলা হয়েছিল, আমরা যেদিন গিয়েছিলাম। তো আপনাদের সেটা দেখুন দিব্য দর্শন, আপনারা বাড়ি বসে দর্শন করুন, কত সুন্দর ফুল বাংলা হয়েছে, ভেতরে একটা অপূর্ব দিব্য পরিবেশ। হ্যাঁ তো এখানে অনেকে দেখুন ভগবানের জন্য তুলসীর মালা, হ্যাঁ গোলাপ ফুলের মালা নিয়ে যায়, কারণ দেখুন বিহারীজির খুব পছন্দ হলো গোলাপ পদ্ম, এগুলোর মালা তো বাইরেই পাওয়া যায়, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দেখুন ফুল বাংলা হয়েছে, কত সুন্দর সিঙ্গার হয়েছে চারিদিকে ফুলের, হ্যাঁ দিব্য দর্শন। এবং যখন ফুল বাংলা হয় বন্ধুরা, তখন বিহারীজিকে আরও সামনে নিয়ে আসা হয় এবং ভক্তবৃন্দরা সুন্দর করে দর্শন করতে পারে। আর বিহারীজি সব সময় কিন্তু ভক্তদের সাথে লীলা করেই চলেন, হ্যাঁ কেন অনেক ভক্তের সঙ্গে এত লীলা করেন তিনি ছোট্ট বালক রূপে, অনেক ভক্তের সঙ্গে লীলা করেন। আপনার সাথেও হয়তো কখনো বিহারীজি লীলা করে যাবেন, আপনি হয়তো বুঝতেও পারবেন না। তার জন্য বলা হয় বন্ধুরা, vrindavan ধামে এসে হ্যাঁ কোনো ধাম অপরাধ করতে নেই, কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই, কারণ কে কখন কোন রূপে আপনার কাছে আসবে আপনি তো বুঝতেও পারবেন না, তাই না? তো এখানে দেখুন অনেক ভক্তবৃন্দরা আসে, এখানে বিহারীজির সামনে একদম দেখুন অঝোর নয়নে কাঁদতে থাকে, অনেকে এত ভগবানের প্রতি প্রেমে বিভোর হয়ে যায়। তো আমরা যে সময় দুপুরবেলা যেহেতু ছিল সেই সময় তো ভোগ লাগানো হচ্ছিলো, তো অনেক ভক্তবৃন্দরা হ্যাঁ দাঁড়িয়ে মানে ভগবানের জন্য অপেক্ষা করছিলেন যে কখন পর্দা খুলবে। আর বিহারীজি এমনিতে পর্দা দর্শন, পর্দা দিয়ে দেয় মাঝে মাঝে, ঝাঁপি দর্শন বলা হয়। কেননা বিহারীজি রূপে একবার হয়েছিল এক মাতাজি এসেছিলেন নূতন বিবাহিত, তো বিহারীজি রূপে এমনই মোহিত হয়ে গিয়েছিলেন তিনি এখানেই অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং এখানেই দেহ রেখে দিয়েছিলেন, তো এরকম শোনা যায়। তো সেই জন্য কিন্তু বিহারীজি ঝাঁপি দর্শন হয়, মাঝে মাঝে পর্দা দেওয়া হয় এবং মাঝে মাঝে পর্দা খোলা হয়, তখন ভক্তবৃন্দরা বিহারীজিকে দর্শন করতে পারে। আপনাদের আরেকবার বলেছিলাম যে বিহারীজি ভক্তবৃন্দের সঙ্গে এতই লীলা করেন, একজন ভক্ত ছিলেন, উনি বিহারীজির প্রতি খুব মানে বিহারীজির প্রতি এত তার প্রেম ভালোবাসা ছিল যে ওনার জমি সংক্রান্ত একটা সমস্যা চলছিল এবং বিহারীজি সেখানে কিন্তু সাক্ষী দিয়েছিলেন। দেখুন বিহারীজি কত কৃপাময় দয়াময়, তাই না? কত ভক্তবৎসল, ভক্তরা যখন মন থেকে প্রার্থনা করে তিনি সাহায্য করেন।
চলে এসেছি বিহারজি মন্দিরে, কত ভিড় একবার দেখুন। আজকে হয়েছে ফুল বাংলা বিহারজির, খুব সুন্দর সিঙ্গার হয়েছে। এখন বিহারজিকে ভোগ লাগানো হচ্ছে, এরপরে দর্শন হবে। সমস্ত ভক্তবৃন্দরা অপেক্ষা করে আছে, খুব ভিড় বন্ধুরা। radheradhe, জয় bankebihari লাল কি জয়, হরি বল।
দেখুন বন্ধুরা, আমরা অনেক মন্দিরে যাই, সেই সমস্ত বিগ্রহগুলো কিন্তু অনেকে নির্মাণ করে, তাই না? কিন্তু বিহারীজি সন্ত হরিদাসের ভজনে সন্তুষ্ট হয়ে তিনি কিন্তু এই রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ বিহারীজি একদম প্রকট হয়েছিলেন, প্রকট বিগ্রহ। নিধুবনে রয়েছে বিহারীজির প্রকট স্থল, আর এখানে যে bankebihari মন্দির রয়েছে আপনারা এখানে আসলে দর্শন করতে পারবেন। তো যখন আপনারা বৃন্দাবনে আসবেন অবশ্যই বিহারীজি দর্শন করবেন। দেখুন কত সুন্দর ফুল বাংলা, দেখুন চারিদিকে গোলাপ এবং রজনীগন্ধা ফুল দিয়ে এত সুন্দর শৃঙ্গার করা হয়েছে যে সামনে থেকে খুব সুন্দর লাগছিল, অপূর্ব। এবং এখানে মালা অনেকে ভগবানের জন্য নিয়ে আসে এবং সামনে গিয়ে দিতে পারে বিহারীজিকে। অনেকে লাড্ডু নিয়ে আসে, কারণ বিহারীজির লাড্ডু খুব পছন্দ। আপনাদেরকে বলেছিলাম একবার, বিহারীজিকে প্রতিদিন কিন্তু লাড্ডুর ভোগ লাগানো হয়। হরি বল।
radheradhe, জয় bankebihari লাল কি জয়, হরি।
একবার বন্ধুরা বিহারীজির লাড্ডু এত পছন্দ যে একবার বিহারীজিকে রাত্রিবেলা লাড্ডু ভোগ লাগানো হয়নি বলে বিহারীজি ছোট্ট বালকের রূপ ধারণ করে বাইরের সামনের দোকান থেকে লাড্ডু নিয়ে এসেছিলেন এবং নিজের হাতের কঙ্কন দিয়ে এসেছিলেন। দেখুন কীরকম, তাই না? তারপর চারিদিকে শোরগোল পড়ে গিয়েছিল, পরে জানতে পারি দেখুন বিহারীজির ভোগ লাগানো হয়ে গেছে এবং পর্দাও খুলে গেছে। হরি বল। দেখুন বন্ধুরা, আপনারা বিহারীজিকে দর্শন করুন, তো সকলের প্রেম সে বলুন radheradhe. বিহারীজি মন্দিরে এসে radheradhe বললে বিহারীজি কিন্তু অনেক প্রসন্ন হন। তো বাঁকে বিহারী লাল কি জয়, কুঞ্জ বিহারী শ্রী হরিদাস। দেখুন হরিদাসের ডাকে যেহেতু bankebihari প্রকট হয়েছিলেন, তাই অনেকে এখানে এসে যদি বলে যে কুঞ্জ বিহারী শ্রী হরিদাস, তাহলেও কিন্তু বিহারীজি হ্যাঁ, অনেক বেশি কৃপা করেন, অনেক বেশি খুশি হন, তাই না? তো দেখুন আমরা বৃন্দাবনে আসলে আপনারা অবশ্যই কিন্তু bankebihari মন্দিরে যাবেন এবং সাবধানে যাবেন কিন্তু বন্ধুরা, কারণ এখানে যেহেতু খুব ভিড় হয়, তো নিজেদিকে সাবধানে গিয়ে ভগবানের দর্শন করাই ভালো, তাই না? তো আমরা দেখুন এখন দর্শন করে বেরিয়ে এসেছিলাম বাইরে। তো বাইরে আপনারা দেখুন একজন বানর বাবা যে একজনের চশমা নিয়ে নিয়েছে। সেদিন বন্ধুরা আমরা iskcon থেকে আসলাম, এক রথের দিনে এটা হয়েছিল। আমরা iskcon থেকে আসলাম, তো এক মাতাজি উনি চশমা পরেছিলেন, তো বাঁদর এসে ওনার গায়ে চেপে, মাথায় চেপে চশমাটা খুলে নিয়ে চলে গেল। তো ওনারা জানেন না, প্রথমবার হয়তো এসেছেন, তো আমরা বলে দিলাম যে এক দুটো ফ্রুটি নিয়ে আসতে, ফ্রুটির যে প্যাকেটগুলো হয় না, প্যাকেট ফ্রুটিগুলো যেগুলো 10 টাকা 20 টাকা করে নেয়, তো আমরা বলে দিলাম যে ওগুলো আপনি দেন, তাহলেই কিন্তু আপনাকে ওই চশমা আবার ফেরত দেবে। তো কী অবস্থা দেখুন বন্ধুরা, এখানে বৃন্দাবনে এরকম হয়, হ্যাঁ, যে জপ ব্যাগ নিয়ে চলে যায়, তারপর আপনার চশমা নিয়ে চলে যায়, মোবাইল নিয়ে চলে যায়। আমারই দুবার মোবাইল নিয়ে চলে গেছিলো, আবার ফেরত পেয়েছিলাম। তো এরকম হয়, অনেক অসুবিধা হয় প্রথম প্রথম যখন আমরা জানতাম না। তো এরকম আপনারা সাবধানে থাকবেন। দেখুন বন্ধুরা, আমরা যে সেদিন রমণরেতির একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, তো হরিণের যেই যে একটা পার্ক ছিল, বাগান, সেখানে অনেক হরিণ ছিল, তো সেটা আপনাদের দেখানো হয়নি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত হরিণ রয়েছে। এবং আমরা এখানে একটা মানে যেমন জব হয় না, জবের মতো এগুলো পাওয়া যাচ্ছিলো, তো আমরা এগুলো নিয়েছিলাম, ছোটো ছোটো বাটিতে রয়েছে। হ্যাঁ, তো এগুলো আমরা হরিণকে দিচ্ছিলাম এবং হরিণ কত সুন্দর খাচ্ছিলো। দেখুন দেখুন হরিণগুলো কেমন খাচ্ছে, তাই না? এবং এক দুটো হরিণের মাথায় দেখুন বন্ধুরা কত বড় বড় শিং, এগুলো হয়তো অনেক বয়স হয়ে গেছে হরিণগুলো, যেগুলো অনেক বড় হয়তো, তাই না? ছোটো ছোটো যে হরিণগুলো তাদের হয়তো মাথার শিংগুলো এখন ছোটো ছোটো রয়েছে। তো কত বড় বড় শিংগুলো দেখুন এই হরিণের রয়েছে। হ্যাঁ, তো হরিণের এটা রয়েছে রমণরেতিতে। রমণরেতি থেকে বেরিয়ে আসার সময় বাম দিকে রয়ে, মানে যখন রমণরেতি ভেতরে প্রবেশ করার আগেই রয়েছে বাম দিকে এটা। হ্যাঁ, এই হরিণ রয়েছে, দেখুন কত সুন্দর, তাই না? হরি বল। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা বৃন্দাবনে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।